কে ধান গাললে যদি ধান হয়, তাহলে বিড়ি গাললে বিড়ি হবো না কে?
তোর মতো না নেই তো বেঈমান আমায় গেলি ভুলে।
কেবারে একটা বিড়ি ধরা, মেলা ঠান্ডা পড়ছে।
হেত মুখ পোড়া, তুই যে বিড়ি খেতে আসছিস বিড়ির দাম জানিস?
ইস রে, তুই আমাকে অপমান করেছিস, আঘাতটা আমার পিনিকে লেগেছে।
পিনিকেও আবার আঘাত লাগে?
পিনিকে তো আঘাত লেগেছেই, এখন পিনিক থেকে ট্রান্সফার হয়ে ফুসফুসে লাগতেছে। এ ভাই, তুই কি এখন বিড়ি দিবি?
তুই বিড়ির দাম জানিস? ডারবি এখন ৮ টাকা।
ডারবির দাম ৮ টাকা বলে ওই আমাকে ডারবি দিল না। দাঁড়া, শুধু একটা ডারবি নয়, পুরো ডারবির ফ্যাক্টরি দিয়ে বসবো আমি। হ্যাঁ দাঁড়া।
কিরে, তোরা কি করতেছিস এখানে?
বিড়ি বুনতেছি।
বিড়ি গাললে কি হবে?
বিড়ি গাললে বিড়ির গাছ হবে, আর গাছ থেকে বিড়ি হবে। সিম্পল বিষয়।
হ্যাঁ, তোদের কি পাগলা কুত্তা কামড়াইছে? বিড়ি থেকে কোনোদিন গাছ হয়, আর গাছ থেকে কোনোদিন বিড়ি হয়?
কে ধান গাললে যদি ধান হয়, তাহলে বিড়ি গাললে বিড়ি হবো না কে?
তোর মাথায় সমস্যা আছে রে।
আমার মাথায় সমস্যা না, আগে ডারবি খেতাম ৫ টাকা, এখন ডারবি করেছে ৮ টাকা। বন্ধুর কাছে ডারবি চাই, বন্ধু ডারবি দেয় না। এই কারণে নিয়ত করেছি বিড়ির ফ্যাক্টরি খুলে বসবো।
বুঝেছি, পিনিকের নিম্নচাপ তোর উপর এসে পড়েছে।
এই তোরা আবার দাঁড়াচ্ছিস কেন? কাজ কর।
এ তুই এদিকে আয়।
বলো।
এই তোকে এই বুদ্ধি কে দিয়েছে?
এই বুদ্ধি আমাকে কেউ দেয়নি। সকালবেলায় বন্ধুর কাছে একটা ডারবি চেয়েছি, ডারবির দাম বলে বন্ধু আমাকে ডারবি দেয়নি।
খুব অন্যায় হয়েছে।
ওই পিনিক আমার মাথায় উঠেছে, ওই থেকে এই। কে কাজটা কি আমি খারাপ করেছি?
তা ঠিকই করেছিস, সরকার যে হারে বিড়ির দাম বাড়িয়েছে না, তাছাড়া গতি নেই।
<laughs> ধন্যবাদ, আসতে পারেন। I am বিজনেসে বিজি।
ছিল যে আশা।
गला पानी आ गया, गामछा भी खुल गया मेरा, लेंटी ये देखिए।